পাঁচ সাত বছরের মেয়েকে জিন্সের প্যান্ট পরায়, গেঞ্জি গায়ে দেওয়ায় রাস্তায় ঘোরাচ্ছেন, এটা কোনো ইমানদার বাবা মার উচিত না।
মেয়েকে জিন্সের প্যান্ট পরায়, গেঞ্জি গায়ে দেওয়ায় রাস্তায় ঘোরাচ্ছেন, এটা কোনো থাকে।
এই জন্য আপনার নজর তার স্ত্রীর দিকে যায় আর তার নজর আপনার স্ত্রীর দিকে আসে, আর এভাবে পরকীয়া চলায়।
এই জন্য আপনার নজর যায় আর তার নজর আপনার স্ত্রীর দিকে আসে, আর এভাবে পরকীয়া চলে।
আপনি আপনার স্ত্রীকে সতী এবং সাধ্বী হিসেবে দেখতে চান, বা আপনি যদি মেয়ের বাবা, আপনি যদি আপনার মেয়েটাকে সতী এবং সাধ্বী হিসেবে তার স্বামীর কাছে পাঠাতে চান, তাহলে কয়েকটা নীতিমালা ফলো করতে হবে।
যদি আপনি আপনার স্ত্রীকে সতী এবং সাধ্বী দেখতে চান, বা আপনি যদি মেয়ের বাবা, আপনি যদি আপনার মেয়েটাকে সতী এবং সাধ্বী ভাবে তার স্বামীর কাছে পাঠাতে চান, তাহলে কয়েকটা নীতিমালা ফলো করতে হবে।
তার মধ্যে এক, নারীকে ছোট্ট বাল্য অবস্থা থেকে তার তাকওয়াপূর্ণ পোশাক পরাতে হবে।
তার মধ্যে এক, নারীকে ছোট্ট বাল্য অবস্থা থেকে তার তাকওয়া পোশাক বলেন তো, তাকওয়া পোশাক পরাতে হবে, যে পোশাকে তাকওয়ার প্রকাশ ঘটায়, যে পোশাকে তার সম্মান, তার মর্যাদা বাড়ে।
কি পোশাক বলেন তো? তাকওয়াপূর্ণ পোশাক পরাতে হবে। যে পোশাকে তাকওয়ার বহিঃপ্রকাশ ঘটায়, যে পোশাকে তার ইজ্জত, তার সম্মান, তার মর্যাদা বাড়ে। তার মানে নতুন বিয়ে করে বাড়িতে নিয়ে আসার দিন থেকে আপনার স্ত্রীকে একেবারে বোরখার মধ্যে করে নিয়ে আসতে হবে, অর্থাৎ বোরখা পরে আসবে।
তার মানে বিয়ে করে বাড়িতে নিয়ে আসার দিন থেকে আপনার স্ত্রীকে একেবারে বোরখার মধ্যে নিয়ে আসতে হবে, অর্থাৎ বোরখা পরে আসবে।
নতুন বিয়েতে আজকে থেকে একটা পোশাক কিনবেন, সেটা হলো হাত মোজা, সেটা হলো পা মোজা, সেটা হলো মুখমণ্ডল ঢাকার নেকাব, এবং সেটা হলো ঢেলা ঢালা বোরখা।
নতুন বিয়েতে আজকে থেকে একটা পোশাক কিনবেন, সেটা হলো হাত মোজা, সেটা হলো পা মোজা, সেটা হলো ঢাকার মেকআপ, সেটা হলো ঢেলা ঢালা বোরখা।
নতুন বউকে বাড়িতে নিয়ে আসার সময় ঢেলা ঢালা বোরখা পরিয়ে, হাত মোজা পা মোজা পরিয়ে আপনার স্ত্রীকে বাড়িতে নিয়ে আসবেন।
সময় পরিয়ে হাত মোজা পা মোজা পরিয়ে আপনার স্ত্রীকে বাড়িতে নিয়ে আসবেন।
ওই দিন থেকে আপনার মূল্যায়ন, অর্থাৎ ওই দিন থেকে আপনার স্ত্রীকে নিয়ে আপনার চিন্তা শুরু হবে।
ওই দিন থেকে আপনার মূল্যায়ন, ওই দিন থেকে আপনার স্ত্রীকে চিন্তা শুরু হবে।
আর যারা মেয়ের বাবা আছেন, আপনার মেয়েটাকে শরীরের গ্রোথ পরিবর্তন হওয়ার সাথে সাথে আপনার মেয়েকে এই লজ্জাশীলতার শিক্ষাগুলো দেওয়ার চেষ্টা করবেন।
মেয়ের বাবা আছেন, আপনার মেয়েটাকে শরীরের গ্রোথ পরিবর্তন হওয়ার সাথে সাথে আপনার মেয়েকে এই লজ্জাশীলতার শিক্ষাগুলো দেওয়ার চেষ্টা করবেন।
আল্লাহ রাসূল বলেছেন, আল হায়াউ লা ইয়াতি ইল্লা বিখাইর, লজ্জাশীলতা কল্যাণ ছাড়া কিছু আনয়ন করে না।
আল্লাহ বলেছেন, লজ্জাশীলতা কল্যাণ কিছু করে না, সেখানে লজ্জা নাই, সেখানে কল্যাণ নাই।
যেখানে লজ্জা নাই সেখানে কল্যাণ নাই। আপনার মেয়ে যদি ছোটবেলায় তার চাচাকে লজ্জা না করে, তার ভাইকে লজ্জা না করে, আপনি বাবা আপনাকে লজ্জা না করে, তাহলে সে রাস্তার মানুষকে লজ্জা করবে না।
আপনার মেয়ে যদি ছোটবেলায় তার চাচাকে লজ্জা না করে, তার ভাইকে লজ্জা না করে, আপনি বাবা আপনাকে লজ্জা না করে, তাহলে সে রাস্তার মানুষকে লজ্জা।
একটা নারী সে যদি তার বাবাকে লজ্জা করে, বাবার সামনে বেপরদায় না চলে, তাহলে সে রাস্তার মানুষের সামনে বেপরদায় চলতে পারবে না।
একটা নারী সে যদি তার বাবাকে লজ্জা করে, বাবার সামনে চলে, তাহলে সে রাস্তার মানুষের সামনে চলতে পারবে না।
এই জন্য বাবাকে যে নারী লজ্জা পায়, এই লজ্জার মূলত চারটা স্তর আছে।
এই জন্য বাবাকে যে নারী লজ্জা পায়, লজ্জার আছে।
এক, নিজেকে লজ্জা পাওয়া শিখবে, অর্থাৎ বড়দের লজ্জা পাওয়া শিখবে এবং বড়রা ছোটদের লজ্জা পাওয়া শিখবে।
এক, নিজেকে লজ্জা পাওয়া শিখবে, অর্থাৎ বড়দের লজ্জা পাওয়া শিখবে এবং বড়রা ছোটদের লজ্জা পাওয়া শিখবে।
আর যখন এই তিনটা বিষয় সংগঠিত হবে বা কার্যক্রম বাস্তবায়িত হবে, তখন সে সর্বোপরি আল্লাহকে লজ্জা পাবে।
আর যখন এই তিনটা বিষয় সংগঠিত হবে বা কার্যক্রম বাস্তবায়িত হবে, তখন সে আল্লাহকে লজ্জা পাবে।
আর যে বান্দা আল্লাহকে লজ্জা পায় সে কখনো দুনিয়াতে পাপী হতে পারে না।
আর যে আল্লাহকে লজ্জা পায় সে কখনো দুনিয়াতে পাপী হতে পারে না।
অর্থাৎ সে এটা ভাবে যে আমি আল্লাহর সামনে পাপ করি কিভাবে, আমি তো আল্লাহর সামনে পাপ করতে পারি না।
সে ভাবে যে আমি আল্লাহর সামনে পাপ করি কিভাবে, আমি তো আল্লাহর সামনে পাপ করতে পারি না।
এই জন্য নারীদেরকে ছোট্ট বাল্য অবস্থা থেকে তাকওয়াপূর্ণ পোশাক পরাবেন।
এই জন্য নারীদেরকে ছোট্ট বাল্য অবস্থা থেকে তাকওয়া পোশাক পরাবেন।
আজকে ছোট্ট বাচ্চা পাঁচ সাত বছরের মেয়েকে জিন্সের প্যান্ট পরায়, গেঞ্জি গায়ে দেওয়ায় রাস্তায় ঘোরাচ্ছেন, এটা কোনো ইমানদার বাবা মার উচিত না।
পাঁচ সাত বছরের মেয়েকে জিন্সের প্যান্ট পরায়, গেঞ্জি গায়ে দেওয়ায় রাস্তায় ঘোরাচ্ছেন, এটা কোনো
ইমানদার বাবা মারা ছোট্ট বাল্য অবস্থা থেকে নারীকে একেবারে ঢিলা ঢালা পোশাক পরাবে, তাকওয়াপূর্ণ পোশাক পরাবে, যে পোশাকটা তার ইজ্জত, তার মর্যাদা, তার সম্মান, অর্থাৎ লজ্জাশীলতার শিক্ষা তার বাবা মা তাকে দিবে।
বাবা মারা থেকে নারীকে একেবারে ঢিলা ঢালা পোশাক পরাবে, তাকওয়াপূর্ণ পোশাক পরাবে, যে পোশাকটা তার ইজ্জত, তার মর্যাদা, তার সম্মান, অর্থাৎ লজ্জাশীল তার বাবা মা তাকে দিবে।
তারপরে এমন পোশাক পরাবে যে পোশাকটা পুরা দেহ আবৃত করে রাখবে।
তারপরে এমন পোশাক পরাবে যে পোশাকটা পুরা দেহ আবৃত করে রাখবে।
তার মানে ওই ছোট্ট বাল্য অবস্থা থেকে মেয়েটাকে এমন পোশাক পরাতে হবে যে পোশাকটা তার পুরা দেহ আবৃত করে রাখবে, অর্থাৎ হাত মোজা, পা মোজা, মুখমণ্ডল ঢাকার নেকাব এবং ঢিলাঢালা বোরখা পরাতে হবে।
তার মানে অবস্থা থেকে মেয়েটাকে এমন পোশাক পরাতে হবে, যে পোশাকটা তার পুরা দেহ আবৃত করে রাখবে, অর্থাৎ হাত মোজা, পা মোজা, নেকাব এবং ঢিলাঢালা বোরখা পরাতে হবে।
বিবাহ অনুষ্ঠানে যাচ্ছেন, দেখা যাচ্ছে আপনার স্ত্রী সুন্দরী করে সাজুগুজু করে আপনি নিয়ে গেলেন, কিন্তু আপনার স্ত্রী যখন বাড়িতে থাকে তখন নোংরা কাপড় পরে থাকে, দুর্গন্ধযুক্ত কাপড় পরে থাকে।
বিবাহ অনুষ্ঠানে যাচ্ছেন, দেখা যাচ্ছে আপনার স্ত্রী সুন্দরী করে সাজুগুজু করে আপনি নিয়ে গেলেন, কিন্তু আপনার স্ত্রী যখন বাড়িতে থাকে নোংরা কাপড় পরে থাকে, দুর্গন্ধযুক্ত কাপড় পরে থাকে, আপনার স্ত্রীর যত কাপড় আছে সব থেকে ছেঁড়া, সব থেকে ফাটা, সব থেকে দুর্গন্ধ, সব থেকে ময়লা যে জামাটা আছে এটা পরে আপনার আপনার সামনে থাকে।
আপনার স্ত্রীর যত কাপড় আছে এর মধ্যে সবথেকে ছেঁড়া, সবথেকে ফাটা, সবথেকে দুর্গন্ধ, সবথেকে ময়লা যে জামাটা আছে এটা পরে আপনার স্ত্রী আপনার সামনে থাকে। আর যখন সে বাড়ির বাইরে যায়, যখন সে মার্কেটে যায়, যখন সে স্কুল কলেজে যায়, তখন সে শোকেসের মধ্যে থেকে সুন্দর জামা যেটা আছে, অর্থাৎ সব থেকে ভালো জামা যেটা আছে, ওটা বিয়ে বাড়িতে পরে যায়।
বাড়ির বাহিরে যায়, মার্কেটে যায়, কলেজে যায়, তখন শোকেসের মধ্যে থেকে সুন্দর জামা যেটা আছে, অর্থাৎ সব থেকে ভালো জামা যেটা আছে ওটা বিয়ে বাড়িতে পরে যায়।
এজন্যই তো আপনার স্ত্রীকে নিয়ে আপনার এলাকার লোকজন কানাঘোষা করে।
এজন্যই তো আপনার স্ত্রীকে নিয়ে আপনার এলাকার করে।
তার মানে আপনার স্ত্রী যেমন আপনার সামনে নোংরা কাপড় পরে থাকে আর রাস্তার মানুষের সামনে ভালো কাপড় পরে থাকে, আর আরেকজনের স্ত্রী সে তার স্বামীর সামনে ভালো ভালো কাপড় পরে না, বরং নোংরা কাপড় পরে থাকে আর রাস্তার মানুষের সামনে ভালো কাপড় পরে থাকে।
তার মানে আপনার স্ত্রী যেমন আপনার সামনে থাকে আর রাস্তার মানুষের সামনে ভালো কাপড় পরে থাকে, আর আরেকজনের স্ত্রী সে তার স্বামীর সামনে ভালো ভালো কাপড় পরে না, বরং কাপড় পরে থাকে আর রাস্তার মানুষের সামনে ভালো কাপড় পরে থাকে।
এই জন্য আপনার নজর তার স্ত্রীর দিকে যায় আর তার নজর আপনার স্ত্রীর দিকে আসে, আর এভাবে পরকীয়া চলায়।
এই জন্য আপনার নজর যায় আর তার নজর আপনার স্ত্রীর দিকে আসে, আর এভাবে পরকীয়া চলায়।
কথা বুঝতে পেরেছেন? এই জন্য আপনার স্ত্রীকে, আপনার মেয়েকে, আপনার বোনকে এমন পোশাক পরা
কথা বুঝতে পেরেছেন? এই জন্য আপনার স্ত্রীকে, আপনার মেয়েকে, আপনার বোনকে।